অগ্নিমিত্রার বাড়িতে গুরুসদয় রোডের এই সেভেন ফ্লোর এখন বেশ জমজমাট, এখন খুব সুন্দরভাবে সকাল থেকেই শুরু হয়ে গেছে পুজোর জোগাড়। এবং অগ্নি এখন খুব সকালবেলায় খুব সুন্দর একটি শাড়িতে, হলুদ শাড়িতে নিজেকে রাঙিয়ে তুলেছে। তো এই শাড়ির যে এই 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 শাড়ি পরা ব্যাপারটা তো খুব ছোটবেলা থেকে তুমি একবার বলেছিলে, তো এই আজকে সরস্বতী পুজোর জন্য আজকে স্পেশাল কি?
স্পেশাল সবকিছু, সকাল থেকে উঠে রেডি হওয়া, কালকে রাত্রিবেলা গিয়ে ঠাকুর কিনে এনেছি যোগুবাজার থেকে, ছেলেকে নিয়ে গেছিলাম, দিদিও গেছিল। তারপর সকাল থেকে এই সব ফল কাটা, আলপনা দেওয়া, চন্দন বাটা, ঠাকুরমশাই যে কোনো সময় পৌঁছে যাবেন। আর আমার পাশেই শ্বশুর বাড়ি, ওরাও সবাই এখানে আসে, মানে বাড়িতে একটাই পুজো হয়, এখানেই পুজোটা হয়। তারপর দুপুরবেলাতে ভোগ খাওয়া সবাই মিলে একসঙ্গে।
এমনিতে অগ্নি একটু লেট রাইজার, আজকে একটু তাড়াতাড়ি উঠেছে, একটু কষ্টের ব্যাপার আছে।
হ্যাঁ একদম, কিন্তু এটা একটা দারুণ আনন্দের ব্যাপার, মানে Saraswati pujo একটা সেই ছোটবেলা থেকে সাজগোজের একটা দারুণ আনন্দ ছিল। ছোটবেলায় মায়ের শাড়িটা পরে এখানটা ভুঁড়ির মতো হয়ে যেত, কারণ মায়ের শাড়িটা এতটা কুচি গুজলে, তারপরে সেই মায়ের বড় টিপটা পরে থার্টি এইট সাইজের ব্লাউজটাকে মোটামুটি টোয়েন্টি সিক্স সাইজের টাকা মেরে সেফটি পিন দিয়ে পরা, তো এই পুরো জিনিসটাই একটা দারুণ আনন্দের ছিল। এবং Saraswati pujo মানেই হচ্ছে যারা স্কুল কলেজে পড়ছে বা পড়াশুনো করছে সেই হিসেবে Saraswati pujo নিজেরাই মানে নিজেদেরই করতে হয়। তো আমার এখন খুব ভালো লাগে because আমার ছেলেরও যেহেতু পড়ছে সেহেতু সেই হিসেবে করা, প্লাস আমিও যেহেতু একটা ক্রিয়েটিভ লাইনে রয়েছি, তো খুব মানে আনন্দ হয় সবাই মিলে। ড্রাইভার দাদা আছেন বাহাদুর বলে, বাহাদুরদাই এসে মানে সাজানোর দায়িত্বটা পুরোপুরি বাহাদুরদার। আমার ছোট ছেলে ছোটু, সেও সবসময় আমার সঙ্গে, মানে পুরো ফ্যামিলি একদম একসঙ্গে, সবাই মিলে নিজের মতো করে করা আর কি। আমার শাশুড়ি খিচুড়ি রান্না করছেন, ওই ওই বাড়িতে রান্নাটা হচ্ছে এবং ওখানে সবাই খাবে আজকে, মানে বাড়ির সবাই, আমাদের ফ্ল্যাটের বিল্ডিং এরও লিফটম্যান, গার্ড, ড্রাইভার সবাই খাবেন। তো দুপুরবেলাতে সবাই, মানে আপনারাও আসতে পারেন।
সকালবেলা আসার জন্য দুপুরবেলার খাবারটা আমাদের মিস হচ্ছে। কিন্তু আজকে এই পুজোর তুমি কতটা মানে রাত্রেবেলা কত কত রাত অবধি এটা সাজিয়েছো?
না, সন্ধ্যেবেলাতেই মোটামুটি সাজানো আমরা কমপ্লিট করে নিয়েছিলাম। ঠাকুর কিনতে খুব লেট হয়ে গেছিলো because কালকে আমার কিছু একটু অর্ডার ছিল, যার জন্য আমার ফিরে আসতে আসতেই প্রায় দশটা সাড়ে দশটা হয়ে গেছে। তারপর আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম যে হয়তো ঠাকুর আর পাবো না, এবং তাই হয়েছে। আমি আমাদের পিছনে যে বাজারটা আছে সেখানে ঠাকুর পাওয়া যায়নি, আমাকে যেতে হচ্ছে যোগু বাজারে। কিন্তু লাকিলি অন্য যেবার ঠাকুর মানে অন্যবার ঠাকুর ছোট সাইজের হয়, এবারে আমি খুব সুন্দর একটু বড় সাইজের ঠাকুর পেয়েছি। So everybody is very happy, মানে সেটা মানে লাকিলি হয়ে গেছে।
বেশ, তোমার মতো মুখের মতো বেশ গোল গোলগাল ব্যাপার আছে একটা।
গোলখাল ব্যাপার, ইয়া খুব।
তো ব্যাপারটা হচ্ছে যে আজকের দিনে খাওয়া দাওয়ার একটু আগে বলছিলে তুমি যে তোমার শাশুড়ি দেবী রান্না করছেন, তো কি কি মানে রান্না করছো আজ, কি কি আমরা বেলাতে কি কি খেতে পারবো আজকে?
খিচুড়ি তো একটা হচ্ছে, খুব গরম খিচুড়ি সার্ভ করা হবে। তারপরে তোমার তরকারি হবে, কপি আলুর তরকারি হচ্ছে, একটা তো টক হয় কুলের অম্বল যেটা, সেটা তো একটা হবেই, আর দই আর মিষ্টি, এরকম মানে সিম্পলের মধ্যে, খুব বেশি এ নেই। দু রকমের তরকারি, আরেকটা কি তরকারি হচ্ছে আমি ঠিক অতটা জানি না, বাট একটা কপি আলু দিয়ে তরকারি হচ্ছে, একটা হয়তো বাঁধাকপি হবে, বাট সিম্পলের মধ্যে যাতে সবাই পেট ভরে আনন্দ করে খেতে পারে আর কি।
তোমার কি এদেশি না বাঙাল বাড়ি এটা?
এদেশে একদম,
তাই একদম পুরোপুরি ভেজ।
হ্যাঁ, পুরোপুরি ভেজ। এবং আমাদের কালকে ষষ্ঠীরও ব্যাপার থাকে না, ষষ্ঠী পাতা, যেটা খুব সিরিয়াস একটা ইস্যু আমি বুঝেছি আর কি। তো ষষ্ঠীর পুজো হয়, আবার সন্ধ্যেবেলাতে আরতি হবে, তারপরে সেই খাবার যেটা গোটা সেদ্ধ, সেই গোটা সেদ্ধ রান্না হবে, একদম ভীষণ মানে কোনো ছোঁয়াছুঁয়ি হবে না যেন তার মধ্যে আমিষের। আর সেটা তারপরে আবার কাল সকালে ষষ্ঠী পুজো হয়ে সেই ঠান্ডা ভাত খাওয়া, ঠান্ডা সব জিনিস খাওয়া। যারা মা তারা কেউ গরম জিনিস খাবে না, কোনো গরম ভাত খাবে না, এইরকম নিয়মগুলো আছে, তো সেগুলো মানা হয় আর কি। তো সেটা একটা খুব স্ট্রিক্টলি সেটা মানা হয়।
অগ্নিমিত্রা প্রথম জীবনটা কেটেছিল আসানসোলে একটা বড় বড় সময়। তো আসানসোলে যে Saraswati pujo হতো, সেই Saraswati pujo একটু কিরকম বলো?
আসানসোলের Saraswati pujo আমাদের বাড়িতে Saraswati pujo হতো না, আমার জেঠিমা, যাকে আমি বলি অন্যমা, অন্যমার বাড়িতেই হতো। এবং জেঠিমার তিন মেয়ে, ওই তিন বোন এবং দিদি, ওরা এবং আমি আর আমার বোন, আমরা পাঁচজনে মিলে আমরা থাকতাম। এবং সকালবেলা যেটা বলছিলাম, সকালে উঠে ওই যে মায়ের লিপস্টিকটা পরতে পারবো, ওই যে টিপটা, শাড়িটা পরবো, মানে বছরে ওই একটা দিন আমরা শাড়ি পরতাম, সেটা একটা দারুণ আনন্দের ছিল। তারপরে উপোস করে থাকা, পুষ্পাঞ্জলি দেওয়া, একসঙ্গে মিলে খাওয়া, খুব ছোটর মধ্যে কিন্তু খুব আনন্দ ছিল আর কি। তো আমি যেতাম আর কি, আমার জেঠিমার বাড়িটা কাছেই ছিল, আমরা হেঁটে হেঁটে যেতাম, বাবা স্কুটারে করে যেতাম, আমি আর আমার বোন নিয়ে ওখানে সারাদিন কাটানো, মানে একটা অদ্ভুত রকমের ইয়ে ছিল আর কি। মানে সাজাটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার ছিল, মানে সাজাটার দিকে যে শাড়ি পরবো, ব্লাউজ আর এই খোপা করবো, টিপ পরবো, দুল পরবো, লিপস্টিক লাগাবো, এটা একটা খুব মানে ইউজ টু লুক ফরওয়ার্ড আর কি।
তোমার আজকের যে পোশাকটা, এটা কি Saraswati pujo স্পেশাল?
হ্যাঁ, স্পেশালি বলতে পারো, আর এটা পুরোনো শাড়ি, এমন নয় যে আমি সরস্বতী পুজোর জন্য বানিয়েছি, বাট এই শাড়িটা ভাবলাম যে আজকে হলুদ শাড়ি পরা আর কি। মানে এইটা অনেকেই মানে সরস্বতী পুজোর আগে যেরকম প্রশ্ন হয় না যে সরস্বতী পুজোর কি ফ্যাশন বলবে তুমি, because Saraswati pujo is বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তো তুমি কিরকম পোশাক বলবে। তো আমার মনে হয় যে Saraswati pujo বা দুর্গা পুজোর পুষ্পাঞ্জলি দেওয়া বা এই যে কয়েকটা বিশিষ্ট দিন, সেগুলোকে আমার মনে হয় শাড়ি পরলেই ভালো, because সারাটা বছর আমরা ওয়েস্টার্ন, ইন্ডো ওয়েস্টার্ন পরেই থাকি। তো আমার মনে হয় যে সব মেয়েরা যদি আজকে শাড়ি পরে, মানে একদম পাঁচ বছর থেকে ষাট বছর অবধি, তো খুব ভালো লাগে।
সেটাই যাবো। তো একটা জিনিস আমাদের জানার, সেটা আজকে Saraswati pujo, আজকে দীর্ঘদিন ধরে এই মা সরস্বতীর আরাধনায় অগ্নি রয়েছে। তো এই যে দীর্ঘদিন, মানে এই দীর্ঘ সময়টা অগ্নি, এই যে তুমি যে ছোটবেলায় যেভাবে দেখেছো, আজকে সরস্বতী পুজোতে বিভিন্ন ছেলে মেয়েদের যে পোশাক পরা দেখেছো, তো এই যে দুই পোশাক পরা, তার মধ্যে কোনো এই স্টাইল স্টেটমেন্টের মধ্যে কোনো কোনো পরিবর্তন এসছে?
পরিবর্তন মানে আমার মনে হয় যে আমার ছোটবেলাতে স্টাইল ব্যাপারটা খুব কম ছিল। এটা সবারই ওই ব্যাপারটা ছিল যে মায়ের শাড়ি পরা, বা আমার বয়সী সেই সেই সময়ের মেয়েরাও আমার মনে হয় না এতটা কিছু ফ্যাশন কনসিয়াস ছিল বলে বা এতটা সাজগোজ নিয়ে ভাবতো। এখনকার মেয়েরাও যথেষ্ট আমার মনে হয় সরস্বতী পুজোর দিন শাড়ি পরে, বাট ওই ছোট ছোট বাচ্চারা যে শাড়ি পরে বেরোয় না, সেটা সামহাও আমি এই সাউথ ক্যালকাটায় দেখতে পাই না। সেটা মনে হয় নর্থের দিকে হয়তো বেশি দেখা যাবে, কিন্তু এই ছোট ছোট বাচ্চারা সব হাত ধরে ধরে তিন চারজন যাচ্ছে রাস্তা দিয়ে, এই শাড়িটাকে গুঁজে পেটের কাছে এরকম ভুঁড়ির মতো হয়ে গেছে। ওই আমি জানি না কেন স্কুলে হতে পারে, বাট এই যে রাস্তা দিয়ে দিয়ে যে ধরো যাচ্ছে বা মানে ওই চোখে পড়ে না ওটা, ওই ওটা আমার আমি সামহাও মিস করি আর কি।
সেটা এখানে কলকাতা তো থাকে অনেক স্কুলে স্কুলে
মানে ওই ওই আমার মনে হয় যে ওইটা অনেক বেশি হয়তো মফস্বলে, এবং বাড়ি বাড়িতে যেহেতু হয়, মানে ফ্ল্যাটে ফ্ল্যাটে যেহেতু আমাদের পুজোটা হয়, সেহেতু হয়তো আমার মনে হয় মফস্বলের রাস্তায় পুজোটা অনেক বেশি হয়তো, মানে এইখানে মনে হয় যেন বাড়ির মধ্যে পুজোটা অনেক বেশি।
ভ্যালেন্টাইন কি অগ্নির জীবনে সরস্বতী পুজোর দিন এসেছিল আমরা জানবো।
না, এরকম আসেনি আমার ভ্যালেন্টাইন। মানে আমার সময়তে কলেজে এখন যেরকম ওপেন ব্যাপারটা ছিল, you know having a boyfriend or having a girlfriend is একদম কমন, ওটা কোনো ব্যাপারই নয়। এবং ওপেনলি ডেট করা বা ডেট যে একটা পার্ট অফ লাইফ, সেটা তো সেই সময় ছিলই না। এবং আসানসোলের মতো জায়গাতে মানে এখনো মনে হয় একটা কি দুটো কফি শপ বা এরকম ধরনের জায়গা যেখানে না বসে প্রেম করা যায়, তো আমাদের সময় ছিলই না, স্যাড লাক। এবং আমার জীবনে কোনো ভ্যালেন্টাইন্স ডে তে মানে সরস্বতী পুজোর দিন আমার কোনো ভ্যালেন্টাইন আসে
ছেলেরা তাকাতো না তুমি যে শাড়ি পরে আসছো, তুমি রীতিমতো মডেলের মতো লোক।
কি জানি, তখন বোধহয় ছেলেরা তাকাতো না, সত্যি কথা। হ্যাঁ, কলকাতা আসার পর তাকায় হয়তো, কিন্তু তখন সেরকম কিছু তাকাতো না, জানি না কেন, হয়তো সেই কলকাতার ছাপটা পড়েনি, যার জন্য হয়তো তাকাতো না।
তিথির বাড়িতে Saraswati pujo বলতে কিন্তু সবার সঙ্গে একসঙ্গে মিলে Saraswati pujo এবং তিথির বন্ধুদের সঙ্গে, অর্থাৎ যে পাড়ায় Tithi থাকে রানীকুঠির, সেই পাড়াতে সমস্ত বাচ্চারা মিলে নাকি এই পুজোর আয়োজন করে। কোনো বড়দের সেভাবে প্রত্যক্ষ ভাবে তারা জড়িত থাকে না, কিন্তু নানা রকম ভাবে সাহায্য করে। Tithi থেকেই বিশদে শুনবে ব্যাপারে এই পুজোটা সম্বন্ধে, মানে এই যে পাড়ার মোড়ে সবাই বাচ্চারা মিলে পুজোটা করা হচ্ছে, তোমরা করছো, সেটা সম্বন্ধে বলো।
লাস্ট চার বছর আমাদের, এবছর চার বছর হলো পুজো করছি। আর Saraswati pujo আমাদের কাছে একটা মানে মজার মতো। প্রথম বছর হঠাৎ করেই ঠিক হয় যে আমরা পুজো করব বন্ধুরা মিলে, তারপরে একসঙ্গে চাঁদা তোলা হয়। আমিও মাঝে মাঝে যাই, বাট এবছর আমি খুব বেশি বেরোতে পারিনি, আমার বন্ধুরাই বেরিয়েছে। আর ডোনেশনও ডোনেশনও আসে। তো আমরা পুজোতে যতটা না মজা করি অ্যাকচুয়ালি তার বাইরে ওই পরের দিন, যেমন কালকে আমাদের এখানে নাচা গানার প্রোগ্রাম আছে, আর আজকে বিকেলে খেলাধুলো আছে, এগুলো বেশি আনন্দ করি। পুজো তো করতেই হয়, আর মা সরস্বতী বলে কথা।
তো এই আর কি, বেশ মজা হয় সবাই মিলে একসাথে চাঁদা তুলতে যাওয়াটাই বেশি মজার।
পুজোর কাজে মানে এই যে গোছানো, আলপনা দেয়া, ঠাকুর সাজানো, এইগুলোতে তোমরা কিভাবে পার্টিসিপেট করো?
আলপনা দেওয়াতে আমাদের কাজটা আমরা চাঁদা তুলি আর এমনি সব অ্যারেঞ্জমেন্ট করি। আর আলপনার জন্য আমার পিসি, মানে আমার পিসি আমার পিসি সবসময় থাকে পুজোতে, মানে সব দিকে পিসি আছে, তো পিসিও আমাদের হেল্প করে, আর আরও সবাই আছে, আরও গার্জিয়ানরা, ওরা হেল্প করে।
আর একটা জিনিস, এখানে সবাই তো বেশ হলুদ শাড়িতে সেজেছে, তুমি এরকম আজকে একটা ভিন্ন সাজে কেন, শাড়ি নয় কেন?
না, আমি প্রতি বছর শাড়ি পরি, তো প্রতি বছর যেহেতু শাড়ি পরি, এবছর আমি নিজেই মনে করলাম যে না, এবছর লেহেঙ্গা পরি। আমি যখন কিনতে গেলাম আমার লেহেঙ্গাটা খুব পছন্দ হলো, তো লেহেঙ্গাই নিলাম আমি এবছর। আর ফার্স্ট টাইম লেহেঙ্গা পরছি আমি।
আর এরপর নিশ্চয়ই একটা খাওয়া দাওয়ার পর্ব থাকবে, সেটা কি?
খাওয়া দাওয়ার পর্ব কালকে। আজকে তো যেরকম এমনি নর্মাল বিকেল বিকেলে খেলাধুলো আছে, আর খাওয়া দাওয়া হবে না, তো ভোগ কালকে, that is খিচুড়ি আর আলুর দম, আর তার সাথে চাটনি যা হয়।
আর Tithi, তোমার তো এখনো মানে ওই স্কুল জীবনটা চলছে, যেখানে সরস্বতী পুজোটা সব স্টুডেন্টসদের জন্যই একটা খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে, কিন্তু তার বাইরেও তোমার অভিনয়, মানে সবটা মিলিয়ে কোথাও কি কিছু পাল্টে গেছে, না ঠিক আছে একই সঙ্গে ব্যালেন্স করে চলছো?
শুটিং আর এইগুলো তো ম্যানেজ করছি, বাট আমি কোনো বছর সরস্বতী পুজোতে স্কুল যেতে পারি না, কোনো বছরই না, মানে পারি না, কোনো না কোনো একটা কারণে আটকে যাই। তো এবছর বন্ধুরা প্রায় পাগলের মতো ফোন করছে, ইনফ্যাক্ট এখনও যে আয় আয় আয়, পাঁচ মিনিটের জন্য হলেও আয়। তো let's try যদি এবছর যেতে পারি। আর শুটিংয়ের ব্যাপারটা তো ডিফারেন্ট, শুটিংয়ে পুজো হয়, সেখানেও আবার যেতে হবে আবার আজকে, তো অনেক এরকম থাকে।
Tithi, তোমার তো পরীক্ষাও চলছে বোধহয়, এবং সবচেয়ে কঠিন বিষয়টা যেটা সেটা সাধারণত সেই বইটা সরস্বতী মায়ের কাছে দেওয়া, যে ওইটা যেন ভালো হয়, এই ব্যাপারটা তোমার কিরকম, মানে পরীক্ষা বই দেওয়া, সেই ব্যাপারটা সম্বন্ধে বলো।
বই দেওয়া, সায়েন্স, সায়েন্স গ্রুপটা আমি প্রচণ্ড খারাপ, তাও আমার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তাও আমি করতে পারবো, বাট অঙ্কর বইটা সবার আগে দিতে হবে, ম্যাথস, এটা একটা ব্যাপার আছে। তার মধ্যে সব থেকে বড় প্রবলেম হচ্ছে আমাদের এখন এক্সাম চলছে, মানে আজকে আমাদের যেহেতু ছুটি সরস্বতী পুজোর জন্য, কাল আবার পরীক্ষা, তো এইভাবে আর কি সাত তারিখ পরীক্ষা শেষ হবে। তো এটা নিয়ে খুব বড় সড় একটা চাপ পরীক্ষা, মানে এই টাইমটাই কিছুই পড়াশোনা করিনি, মোটামুটি না পড়ে পরীক্ষা দিচ্ছি, ওই ওর মধ্যে যতটা হয়, তো এই একটা চাপ আছে। আর অঙ্কের বই সবার আগে।